চেহারাটা এত নুরানি আর দেখতে এত সুন্দর, দেখে তো আমি মনে করছি কোন মাদ্রাসার মুহাদ্দিস অথবা শাইখুল হাদিস সাহেব হবে, এত সুন্দর সেটআপ গেটআপ। তা আমি তাকে জিজ্ঞেস করলাম, কোন মাদ্রাসার খাদেম ভাই? আমি ইঞ্জিনিয়ার। আমি বললাম কোন মাদ্রাসার খাদেম? কয় কি আমি ইঞ্জিনিয়ার। মাশাআল্লাহ, ইঞ্জিনিয়ার হওয়ার পরেও এত সুন্দর রং, আল্লাহ যদি এটা পছন্দ করে তাহলে এটাও তো নাজাতের কারণ। আল্লাহু আকবার। কারণ যাদের সাথে যাদের মিল হবে হাসর তো তাদের তাদের সাথে হবে। আল্লাহু আকবার। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তা আমি বললাম মাশাআল্লাহ, ওই লোক বড় দিল নরম মানুষ, সে বলে হুজুর এগুলো আমার কোনো কামাল না, দাওয়াত তাবলীগের মেহনত আর আপনাদের বুজুর্গদের সোহবত, উলামায়ে কেরামের নেক নজর আমার কালারটা এরকম বানায় দিছে। আমি অনেক দোয়া করলাম, চাচারে জিগাইলাম বাচ্চা কাচ্চা মোট কয়জন? চাচা বলে দুই ছেলে দুই মেয়ে। মোট কয়জন? দুই ছেলে দুই মেয়ে। আমি বললাম সবাই কি এরকম কালারের নাকি? সবই কি এরকম নেককার মার্কা নাকি? জি আল্লাহর মাল সব আলহামদুলিল্লাহ এরকম। কিন্তু এর মেয়ের জামাই আমার কানে কানে কয়, হুজুর আব্বা মিথ্যা কথা বলছি, ওনার তিন ছেলে দুই মেয়ে মোট পাঁচজন। মেয়ের জামাই কয় পাঁচজন আর শ্বশুরে কয় চারজন। আমি বললাম চাচা মক্কা মুআজ্জামাতে আছেন, মক্কা শরীফে কোনো নেক কাজ করলে পরে লক্ষ গুণ সওয়াব হয়, এরকম জায়গায় মিছা কথা কইলে কিরকম ধরা খাওয়া লাগবে? আপনার ছেলে মেয়ে শুনলাম পাঁচজন, আপনি কোন চারজন? হে কয় না চারজন। তাও কয় আর একজন যে আছে ওটারে গুনেন না, মহান আল্লাহ, মিছা কথা কইলে নারাজ হইব না। আল্লাহওয়ালাদের সোহবতে তার কথার বড় সুন্দর রং। নূহ আলাইহিস সালামের যে সন্তান কথা শুনে না, পয়গম্বর সন্তান গণলেও আল্লাহ গুনে না। আল্লাহ কয় ইন্নাহু লাইসা মিন আহলিক, নুহুরে সন্তান সন্তান কয়ে ডাইকো না, ওইটা তোমার সন্তান না। বোঝা যায় যে সন্তান আল্লাহর হুকুম মানে না, বাবাকে আল্লাহ ওইটা গুনতে মানা করেছি। খোদার ঘরের কাছে বসে বসে খোদার হুকুম অমান্যকারী সন্তানকে নিজের সন্তান হিসেবে গনতে পারি না। এই কথা বইলা হাউমাউ করে বুড়া কান্না শুরু করছে।
তার মানে সন্তান হইলে এটা সন্তান না, যদি না সন্তান গণনা করার মতো না হয়। এ কারণে আবেগ ভরে শেষ রাতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলতে হয়, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মহান রবের কাছে চাওয়া, আল্লাহ গো এমন সন্তান দে মাওলা, এমন নাতি পুতি দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া দিবে যে। কারণ এক সন্তান যদি কেউ দুনিয়াতে রেখা যায়, এটা সাদাকায়ে জারিয়া, এটার মাধ্যমে মৃত্যুর পরে মানুষ উপকৃত হয়। আল্লাহর রাসূল বলেন, আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর রাসূল বলেন, মানুষ ময়রা কবরের দরজা জানালা ছাড়া ঘরে যখন একা ঘরে চলে যায়, এই মানুষটা বড় অসহায় হয়ে যায়, যেখানে সাথী নাই বাতি নাই। কিন্তু এই কবর ঘরের ভেতরেও তিন প্রকারের সব মানুষের সাথী হয়ে যায়। তিন প্রকারের সব মানুষের কাছে যায়, তিন রাস্তায় কবরের ভেতরেও নেক যায়। রাসূল বলেন, কেউ যদি মসজিদ মাদ্রাসা করে যায়, কেউ যদি সাদাকায়ে জারিয়া করে যায়, সাদাকায়ে জারিয়া করে গেলে কবরে শুয়ে শুয়েও ইনকাম করা যায়, নেকি কবরে যায়। মসজিদ বানাইছে, তার মসজিদে কিয়ামত পর্যন্ত যত সেজদা হবে, নামাজ হবে, তেলাওয়াত হবে, জিকির হবে, এর একটা সওয়াব তার কবরে যাইতে থাকবে। মাদ্রাসা করেছে কিয়ামত পর্যন্ত তার মাদ্রাসায় যত ইলম চর্চা হবে, যত নেকির কাজ হবে, এর একটা হিস্সা তার কবরে কিয়ামত পর্যন্ত যেতে থাকবে।
কেউ যদি নেকির কাজ করে যায়, রাস্তা নির্মাণ করে যায়, মানুষ তার পথে যত হাঁটবে নেকি চলতে থাকবে। নলকূপ করেছে, মানুষের উপকারী কাজ করেছে, কবরে শুয়া শুয়া ভালো কাজের হিস্সা বান্দা গুনতে থাকে। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি ইলমের খেদমত করে যায়, কেউ যদি কাউকে ইলম শিখায়, যেমন মাদ্রাসায় ইলম শিক্ষা দেয়া হইল, এই ছেলেটা যে আর একটা মাদ্রাসা করলো, সেই মাদ্রাসাওয়ালা আর মাদ্রাসা করলো, এই যে ইলমের চর্চাটা শুরু করলো জমিনে, তার মাধ্যমে ইলম চর্চা কিয়ামত পর্যন্ত যত বাড়বে, তার কবরের ইনকাম তত বাড়তে থাকবে, তত সব তার কবরে বেশি যেতে থাকবে। আর সর্বশেষ পদ্ধতি হলো, কেউ যদি নেক সন্তান জমিনে রেখে যায়, কোনো মা বাপ তাহাজ্জুদ পড়নেওয়ালা একটা সন্তান রেখে গেছে, কোরআন পড়নেওয়ালা একটা সন্তান রেখে গেছে। জমানার একজন ওলিয়ে কামেল বুজুর্গ ছিলেন, যিনি ইন্তেকাল করেছেন, যার আদত ছিল উনি প্রতিদিন এক খতম কোরআন তেলাওয়াত করত, প্রতি রাত্রে 200 রাকাত করে নফল নামাজ পড়ত, প্রায় সপ্তাহে বেশিরভাগ দিন রোজা রাখত, 5 দিন 6 দিন রোজা রাখত, অধিকাংশ নফল ইবাদত সে করত। মহান আল্লাহ তার সন্তানগুলাকে এমনভাবে কবুল করছে, বাপ মরে যাওয়ার সাথে সাথে তার 3 সন্তান বাবার ইবাদত ভাগ করে নিছে। আব্বা আমাদের ঘরে বসে প্রতিদিন এক খতম করে কোরআন পড়তো, আমরা তো এক খতম পারবো না, আসো।